আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা umrah করতে গিয়েছিলাম রোজার মধ্যে। তো এই ভিডিওগুলো অনেক দেরিতে দেওয়া হচ্ছে, তো কেননা আমরা umrah শেষ করে দেশে গিয়েছিলাম রোজার ঈদ করতে। তো সব কিছু মিলিয়ে ব্যস্ততায় একটু দেরি হয়ে গেছে ভিডিওগুলো আপলোড করতে। তো এই ভিউটা হচ্ছে আমাদের hotel রুম থেকে দেখা যাচ্ছিল, আমরা যে মক্কায় হোটেলে উঠেছিলাম। তো হোটেলটা কিন্তু বেশ কাছাকাছিই ছিল ক্লক টাওয়ার থেকে। বাইরে বের হলেই কিন্তু আশেপাশে ঘুরলে ক্লক টাওয়ারটা দেখা যায়, আর মসজিদে যেতেও কিন্তু বেশি সময় লাগে না। তো আলহামদুলিল্লাহ সব কিছু মিলিয়ে এটা ছিল আমরা যেদিন গিয়েছিলাম এর পরের দিন একটু ইফতারি আনতে গিয়েছিলাম। তো এর আগে কিন্তু আমি বাচ্চাদের নিয়ে একটু বের হয়েছিলাম, তখন আশেপাশে দেখলাম যে বাঙালি সব অনেক আছে। তো পরে খোঁজ নিয়ে ইফতারি আনার জন্য গিয়েছিলাম। আসলে makkah মদিনা এমন এক জায়গা যে গেলে পরে আর আসতে মন চায় না, খুবই খারাপ লাগে। তো আল্লাহর কাছে সবসময় চাইতাম যেন আল্লাহ যেন আল্লাহর পবিত্র ঘরে নিয়ে যায় একবার হলেও জীবনে। তো আল্লাহ আমার আশাটা খুব তাড়াতাড়ি পূরণ করেছে, আলহামদুলিল্লাহ। তো আমি আল্লাহর কাছে চাইবো আমি যেন বারবার যেতে পারি। তো এটা ছিল টু রিয়ালের শপের একটা ভিডিও, আমার ছেলে একটু করেছিল আমার জন্য, আর আমি আশেপাশে ঘুরে একটু দেখছিলাম। তেমন কোনো শপিং করা হয়নি, আমরা খুব অল্প সময়ের জন্য গিয়েছিলাম, আর তাছাড়া খুব ব্যস্ততায় ছিলাম, যেহেতু আমাদের সাথে আমার ছোট বেবিও ছিল, তিন বাচ্চা নিয়ে সব কিছু মিলিয়ে খুব ব্যস্ততায় কেটেছে। তো যতটুকু যেটা করার দরকার ছিল সেটা সম্পূর্ণ করেই আলহামদুলিল্লাহ আমরা সব কিছু শেষ করে তারপর দেশে গিয়েছিলাম। তো টু রিয়েল শপে কিন্তু অনেক কিছুই ভালো পাওয়া যায়, একটু ঘুরলে কিন্তু মোটামুটি দাম হিসেবে খারাপ না, অনেক কিছুই ভালো আছে। তো দেখলে মনে হয় যেন সব কিছু নিয়ে নিই, কিন্তু আমাদের তেমন কিছুই নেওয়া হয়নি। আমার তেমন ভিডিও করতেও ইচ্ছে করেনি, কারণ এমন এক পবিত্র জায়গায় গিয়েছি যে মন মানসিকতা ছিল একটা উদ্দেশ্যই যে উমরাটা ঠিকঠাকভাবে আমি করব। তো তারপরেও আমার ছেলেকে বলছিলাম যে একটু ভিডিও করো, দেখাও। তো যতটুকুই পেরেছি ভিডিও করতে, আপনাদের সাথে সব কিছুই শেয়ার করবো আস্তে আস্তে। তো সব ভিডিও আবার দেখা গেছে আমার মোবাইলে নেই, আমার হাজব্যান্ডের মোবাইলে আছে, দেখা যাক দিতে পারি কিনা সব কিছু। তো আমরা এখন ক্লক টাওয়ারের কাছে যাচ্ছি। তো ওখানে গিয়ে দেখলাম যে খালি জায়গার মধ্যে কবুতর অনেক, আর সবাই খাওয়া দিচ্ছিল কবুতরকে। তো কবুতরের খাওয়াগুলো কিন্তু কিনতে পাওয়া যায়, যাদের ইচ্ছে করে খাওয়াবে তারা কিন্তু কিনেই খাওয়ায়। তো এই যে দেখতে পাচ্ছেন, তো hotel থেকে কিন্তু বেশি দূরে না, ক্লক টাওয়ার দেখা যাচ্ছে। তো এখানে বেশ কিছুক্ষণ ছিলাম আমার ছেলে মেয়েদেরকে নিয়ে। আসলে সব কিছুর জন্য আলাদা করে শুকরিয়া জানাই যে এমন একটা জায়গায় যাব, স্বপ্নের মতো আমার কাছে লাগছিল যে আসলে কি আমি এসেছিলাম, যাওয়ার পরেও এমন মনে হচ্ছিল।
আসলে আল্লাহ তাআলার ইচ্ছা, যার যখন যাওয়ার অনুমতি আসবে সে যাবেই। তো সকল মুসলিম উম্মার জন্যই দোয়া করি যে সবার যেন একবার হলেও সুযোগ হয় এই মক্কা মদিনায় যাওয়ার জন্য। আল্লাহ যেন সেই তৌফিক দান করেন সবাইকে। তো আমরা একটু ঘুরে ছেলে মেয়েকে নিয়ে, আমি প্রথমে এসেছিলাম আমার ছেলে মেয়েকে নিয়ে একটু বের হয়েছিলাম, তারপর পরে আবার হাজব্যান্ড সহ বিকেলবেলায় ইফতারের আগে বের হয়েছি। তো এইখানে ছেলের জন্য কিছু নিয়ে এলাম এখান থেকে, কারণ আমরা যেগুলো ইফতার খাবো ও আবার এগুলো খাবে না, যেমন ভাজা পোড়া। তো ছেলের জন্য নিয়ে তারপর আমরা এখানে এসেছিলাম বাঙালি শপে। তো সবার সাথে কথাও বললাম, একটু ভিডিও করলাম, দেখালাম যে কেমন পাওয়া যায়, দামও কিন্তু খুব কম। তো আমরা আবার ওই দিন রাত্রে মানে মিডল অফ the night আমরা মদিনার উদ্দেশ্যে বের হব, তো সেজন্য স্যারের জন্য খাওয়া নিয়ে নিলাম, কারণ পরে আর সুযোগ হবে না স্যারিতে কি খাবো, একবারে নিয়ে নিয়েছিলাম। তো আমরা যেই হোটেলটাতে উঠেছিলাম, এই যে এই হোটেলে উঠেছি, এই হোটেলের নাম নাকি আর একটা ছিল আগে, তো পরে এটা চেঞ্জ করেছে। তো আগে আপনাদের হোটেলের যে রুমটা দেখিয়েছিলাম সেটা ভুলবশত দিয়েছিল, পরে আমাদেরকে চেঞ্জ করে দিয়েছে, কারণ আমরা যেটা নিয়েছি সেটাই দিয়েছে পরে। তো আমার রুমটা কিন্তু পরে অনেক বড় ছিল, চারটা বেড ছিল এবং অনেক আলো খোলা ছিল। আগের রুমটা খুবই ছোট ছিল এবং অন্ধকার ছিল, আমাদের পাঁচজনের জন্য ছেলে মেয়ে সহ খুব ছোট হয়ে যেত। তো পরে ওরা চেঞ্জ করে দিয়েছে। যদিও আমার ভুলবশত হয়তো ভিডিও করা হয়নি রুমের ভিডিওটা, তারপরও এইটার মাধ্যমে দেখতে পারবেন। তো মাশাআল্লাহ, এই যে আমার মেয়ে মক্কায় গিয়েই হাঁটা শিখেছে আলহামদুলিল্লাহ। একটু খেয়াল করলে দেখতে পারবেন রুমটা অনেক বড় ছিল পরের রুমটা। আর এই হচ্ছে আমার ছেলে, বড় ছেলে, আমার মেয়ে, আর একজন বড় মেয়ে। তো যাই হোক, ইফতারের সময় প্রায় ঘনিয়ে এসেছে। আমি একটু বাইরে দেখছিলাম ভিউটা, নিচে দেখছিলাম সব রাস্তাঘাট এখন অবশ্য বন্ধ করে দিবে, গাড়ি চলাচল বন্ধ হয়ে যাবে, কারণ রাস্তার মধ্যে সবাই বসবে ইফতারি করতে। তো আমাদের অবশ্য তেমন সুযোগ হয়ে ওঠেনি যে বাইরে বসে ইফতার করব। তো আল্লাহর যদি হুকুম হয়, আল্লাহ নেক্সট নিয়ে গেলে অবশ্যই বাইরে বসে ইফতার করব। রোজার মধ্যেই যাওয়ার ইচ্ছা আছে, অনেকদিন সময় নিয়েও যাব। যাই হোক, ভিডিও আর বেশিক্ষণ নেই। আপনাদের কার কাছে কেমন লাগলো আমার ভিডিওটা অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। ভালো লেগে থাকলে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। এই যে দেখতেই পাচ্ছেন মানুষগুলো আস্তে আস্তে জড়ো হচ্ছে, সবাই এখন যে যার মতো ইফতারি নিয়ে বসে যাবে। তো এই তো আজকের মতো আমি এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। চলে আসবো আরেকদিন আরেকটা ভিডিও নিয়ে, যদিও দেরি হয় ভিডিও দিতে, চেষ্টা করব তাড়াতাড়ি ভিডিওগুলো আপলোড করতে। সবাইকে ধন্যবাদ জানাই যে যতটুকু ভিডিওটা দেখে আমার পাশে ছিলেন এতক্ষণ। সবাই ভালো থাকুন, সুস্থ এবং নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।